আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা ভালো আছেন আশা করি। তো আগামীকাল শুক্রবার আর পূর্ণিমার শাড়িতে অফার থাকবে না, এটা কি হয়? এটা হয় রে জীবনও এটা হয় না, কারণ পূর্ণিমার শাড়ি মানে হচ্ছে কি অফারের মেলা, এবং শুক্রবার আসলে পূর্ণিমার শাড়িতে থাকে সব দামি দামি ড্রেসের মধ্যে ছাড়ের অফার। তো আগামীকাল শুক্রবার আপনাদেরকে থাকবে 550-এ ড্রেস, যেটা হচ্ছে 2 থেকে 2200 টাকা দাম, কাশ্মীরি সুতার এমব্রয়ডারি কাজ করা ড্রেস, 550 টাকা অফার থাকবে। আমি কি ড্রেসটা দেখাবো বোন? একটু খুলে দেখাই, কয়েকটা খুলে দেখাই, কিন্তু আপনারা আগামীকালকে সরাসরি দোকানে আসবেন, নিজের হাতে সব ডিজাইন খুলে খুলে দেখবেন, যেটা যেটা ভাল লাগে নিজের হাতে দেখে দেখে পছন্দ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? কিন্তু এই লাইভের এই ভিডিওর যতগুলো কালেকশন দেখাবো একটা কালেকশনও অনলাইনে হবে না, সব আগামীকাল শুক্রবার দোকানে এসে নিতে হবে। তো দেখি খুলো তো কয়েকটা দেখি, এটা কি গঙ্গা? আই হ্যাঁ রে, এত দামি গঙ্গা, এটাও থাকবে কি 550 আগামীকালকে? শুক্রবারের সব থেকে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, 550-এ আপনি পেয়ে যাবেন। I high, করছে কি এটা? এটা কালারটা কি, কাপড়টা কি, কোয়ালিটি কি? এটা একদম 100% প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে, এখানে সম্পূর্ণ কাজ করা, নিচের প্যানেলের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করছে। এই ড্রেস আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে 550 টাকা দিচ্ছি। মাশাআল্লাহ, সেই এটা কি দুপাট্টা রে? আল্লাহ কত বড় দুপাট্টা, হ্যাঁ বিশাল বড় দুপাট্টা, ঠিক আছে। আর এটা কি সুইচ বলে প্যান্ট? দাও মাত্র 550। সরো সরো, আরেকটা ডিজাইন দেখাও, এটার কালার হবে অনেক। আল্লাহ, এই মাহি খুলছস কি এটা? সেই তো আল্লাহ রে, করছেটা কি এটা? এটা সম্পূর্ণ দেখেন সিকোয়েন্স, আবার এমব্রয়ডারি কাজ করা, পুরোটা গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, একদম কাপড় কোয়ালিটি। আর এটা হচ্ছে কি আপনার ওড়না, বিশাল বড় দুপাট্টা, প্যান্ট গোল্ডেন কালার, সেই চমৎকার। 550-এ অফার। দাও একটা দাও। এ মাহির হাতের ড্রেস আরো সুন্দর। এটা কি রে, কি বের করতেছে এটি? এগুলো তো সব খাজানা থেকে বেরোচ্ছে। আর আমাদের দেখেন কালেকশন, এই যে আমাদের একের পর এক কালেকশন কিন্তু আসতেই আছে, এক কালেকশন আমাদের আসতেই আছে, বস্তাগুলো আসতে। ও মাশাআল্লাহ, এই ড্রেসটার কথা বলছিলাম, এত সুন্দর। এর মধ্যে গোটা পাত্তি আছে, তারপর স্প্রিং জরি সুতার কাজ, এটা নিচেও কাজ করা, এবং গলার থেকে শুরু করে পুরোটা অল সাইডে ওড়না দুপাট্টা। বোন আপনি নিজে খেয়াল করেন, এই ড্রেস কি 550 টাকা জীবনে ভাবছেন? এটা আগামীকালকের জন্য অফার, এবং সরাসরি এসেই অফারটা নিতে হবে। আল্লাহ, এটা কি অ্যাশ কালার? প্রত্যেকটাই কি কাজ করা থাকবে?
পুরো বডি কাজ,
প্রত্যেকটা কাজ করা থাকবে। যত ড্রেস দেখাবো 550 টাকা, 550 টাকা, সরা দাও, 550 টাকা অফার। এই যে আরেকটা কালেকশন, এই যে আরেকটা কালেকশন, এটা আরো সুন্দর। আল্লাহ সেই সুন্দর বোন, কারো কাজ দিয়ে ভরা, আল্লাহ সেই আনকমন বোন। নেন একটা ড্রেস নিতে কালকে আসবেন ইনশাল্লাহ, কালকে এই ড্রেসও থাকবে মাত্র 550। এই হ্যাঁ, এটা কি স্টোনে কাজ? স্টোন আবার মিরর আছে, দেখ গ্লাসও আছে, আবার কি আছে, স্টোনও আছে, মিরর আছে। এই ড্রেস 550 টাকা, আমার নিজেরও আসলে বিশ্বাস হয় না। 100% কটনের মধ্যে এত সুন্দর ড্রেসটা 550 টাকা অফার। তো সব কিছু মিলিয়ে বোন আগামীকালকে 550 একটা মেলা চলবে। আমাদের দুইটা শোরুম ভর্তি চলবে, যেমন এই ঘরের মধ্যে আপনি পাচ্ছেন 1300, 1000, 550, 550, তারপর থাকবে 600, তারপর থাকবে 500, মানে 800। অনেক কালেকশন, অনেক। আপনি কালকে আসে, মানে আপনি যদি আসেন কালকে এসে দেখবেন যে কি পরিমাণ কালেকশন অফার দিয়েছি আপনাদেরকে দামি দামি ড্রেস। ইনশাল্লাহ এই শোরুমটার মধ্যে এই কালেকশন থাকবে এবং আমাদের পাশের শোরুমটার মধ্যে থাকবে আরেকটা অফারের কালেকশন, আমি এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।